Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আমার প্রাণপ্রিয় আপু, আন্টি, ভাইয়াদের উদ্দেশ্যে নতুন আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। আজকের ভিডিওটি আমি সকালের খাবারের পর থেকে শুরু করেছি। তো ডাইনিং টেবিলে কাচের অনেকগুলো মাল জমা হয়ে আছে, সেগুলো এখন তুলে রাখবো। এগুলো একটা ন্যাকড়ার সাহায্যে মুছে নিয়েছি। তো আমি কিন্তু প্রত্যেকটা মালে ধুইয়ে পানি ঝরিয়ে তারপর টেবিলের উপরে রাখি। তো শুকিয়ে গেলে আবার একটা শুকনা ন্যাকড়া দিয়ে মুছে তারপর ওয়াল ক্যাবিনেটে গুছিয়ে রাখি। তো টেবিলটা একটু পরিষ্কার করে নেব। তো প্লেস ম্যাটগুলো অনেক বেশি ময়লা হয়েছে, ভাবছি এগুলো একটু ধুইয়ে দেব। তো ভাবছি ডাইনিং টেবিলের একটু নতুন লুক দেব, তাই আরও 2 দিন পরে ডাইনিং টেবিলটা পুরো ক্লিন করব। তো আমি অফ ক্যামেরায় কিন্তু ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। এখন টেবিলটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো যারা আমার ভিডিওটির সাথে আছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, প্লিজ আপু ভাইয়ারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি অনেক দূর পর্যন্ত পৌঁছে যেতে। তো রাতে কিন্তু অনেক বাজার নিয়ে এসেছে। এখানে 5 কেজি টমেটো নিয়ে এসেছে, টমেটো সস তৈরি করব। টমেটোগুলো কিন্তু একেবারে লাল, মানে খুবই কালারফুল। তারপর বেগুন, টমেটো, কাঁচা টমেটো, সিম নিয়ে এসেছে, তো সেগুলো দেখিয়ে দিলাম। আর এই যে মাছ, দুইটা রুই মাছ আর দুইটা সিলভার কাপ মাছ আর 1 কেজি শিং মাছ নিয়ে এসেছে। কিছু সাথে ছোট টাকি মাছও আছে। তো এগুলো কিন্তু রাতে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি এগুলো ভিজিয়ে রাখবো। অফ ক্যামেরায় কুটে পরিষ্কার করে তারপর ফ্রিজে রেখে দেব। তো এই মাছগুলো কিন্তু একেবারে দেশি পুকুরের, কোনো মানে ব্রয়লার দেওয়া নাই, একেবারে টাটকা ফ্রেশ। তো এই ধরনের মাছ কিন্তু খেতে অনেক বেশি মজা। তো মাছটা ধরতে গিয়ে কিন্তু আঙ্গুলে কাঁটা ফুটে গেছে, অনেক বেশি ব্যথা পেয়েছি। তো এই তো তারপর মাছগুলো ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আজ আর মাছ রান্না করব না, আজকে দেশি মোরগ দিয়ে মানে লাউ দিয়ে রান্না করব। তো এখানে আমি কিন্তু সরিষার তেলে আজকে মুরগিটা রান্না করব। তো এটা হচ্ছে দেশি মোরগ। তো আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়েছি তেলের ভিতরে, আর আদা, রসুন, জিরা, পেঁয়াজও আজকে বেটে নিয়েছি পাটায়। তো সেগুলো তেলের উপরে দিয়ে একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া আর 2 টেবিল চামচ মরিচের গুঁড়া পানির ভিতরে একটা মানে লিকুইড তৈরি করে নিয়েছি। তো যাই হোক, ফ্রোজেন করা দুইটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে মুরগির মাংস অনেক বেশি টেস্ট হয়, চাইলে আপনারা স্কিপ করতে পারেন।
আর ওই চুলায় একটু পানি গরম বসিয়ে দিয়েছি চিকেনের সাথে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমি মুরগির লেগ পিস দুইটা তুলে রেখেছি। আমার বাচ্চারা কিন্তু বিরিয়ানি করলে, মানে চিকেন বিরিয়ানি করলে লেগ পিস প্রতি বেলায় খেতে অনেক বেশি পছন্দ করে, তার জন্য দুই পিস লেগ পিস আমি তুলে রেখেছি। চিকেন বিরিয়ানি করব, তার সাথে দিয়ে দেব। তো মাংসটা ভালো করে আমি কষিয়ে নেব। মাংস যত বেশি কষাবেন তত বেশি ভালো লাগবে। তো যাই হোক, যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। এতে করে যখন আমি কোনো ভিডিও আপলোড দেব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তা আমি এখানে বেশি পরিমাণে কুসুম গরম পানি দিয়ে দিলাম, যেহেতু এটা দেশি মোরগ মুরগি অনেক পরিমাণে শক্ত, তো বেশি পরিমাণ সিদ্ধ না করলে কিন্তু আমার বাচ্চা খেতে পারবে না, তাই পানির পরিমাণটা একটু বেশি দিলাম। তা আমি আর একবারও জলের পরিমাণ অ্যাড করব, মানে জলের পানি অ্যাড করব, তাই আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দেব। তো অফ ক্যামেরায় মাংসটা আমি অনেকটাই সিদ্ধ করে নিয়েছি। তো এখন লাউ দিয়ে দিলাম। তো লাউ আমি কিন্তু একটু বড় সাইজে কেটে নিয়েছি, যেহেতু মুরগি শক্ত, লাউ নরম হয়ে যাবে। আর একটা আলু দিয়েছি আমার মেয়ের জন্য, ও কিন্তু লাউ আবার খায় না তেমন একটা। তো ঢাকনা দিয়ে ডেকে আমি আধা ঘন্টা পরে চলে আসলাম। তো ঝোলের পরিমাণ, মানে ঝোলের পানিটা অ্যাড করব। আজকে কিন্তু ভয়েস দিতে তেমন একটা ভালো লাগে না, শরীরটা অনেক পরিমাণে অসুস্থ, তো ভিডিও সেই পরিমাণ ভিউজ হচ্ছে না। তো যাই হোক, চ্যানেলে অনেক ভুল আছে, তার জন্যে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেল বিভিন্ন জায়গায় পৌঁছানা, কি আর করা, আপুদের ভালোবাসার জন্যে ইউটিউবে ভিডিও ছাড়তে হয়, সবার জন্য অনেক বেশি খারাপ লাগে। তো যাই হোক, আমার মাংসটা রান্না হয়ে গেছে। আজকে কিন্তু অনেক কাজে করেছি। তো যে মাছ মানে কুটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখেছি, সময়ের জন্য রান্না করতে পারলাম না, তো একেবারে আজকে হালকা পাতলা রান্না করলাম, মানে চিকেন আর লাউ। তো রান্নাটা হয়ে গেছে। এখন আমি বাটিতে রান্নাটা মানে তো মাংসটা সার্ভ করে নেব। তো লাউ দিয়ে কিন্তু দেশি মুরগি রান্না করলে অনেক বেশি ভালো লাগে, আপনারা কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আমি কিন্তু ফাঁকে ফাঁকে অনেক কাজে করে নিয়েছি বাসার, সেজন্য এক চুলায় আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু মানে রান্নার আগে ভাত রান্না করে নিয়েছি। তো এখন কিন্তু কলির শাকটা ভাজি করব। তো কলির শাক ভাজি করতে কিন্তু একেবারে সহজ সিম্পলভাবে ভাজিটা করা হয়। বেশি পরিমাণ পেঁয়াজ কুচি দিলে হয়, আর কিছু অ্যাড করা লাগে না। তো আমি কিন্তু মাঝে মধ্যে কলির শাক ভাজি করলে ডিম অ্যাড করি শেষে, তো আজকে আর ডিম দেব না।
তো যাই হোক, এখন শাকটা দিয়ে দেব তেলটা। তবে পেঁয়াজ বেশি ভাজা যাবে না, অল্প পরিমাণে ভাজতে হবে। বেশি ভাজলে কিন্তু মানে পোড়া পোড়া গন্ধ আসে। তো মিডিয়াম পর্যায়ে কিন্তু ভাজতে হবে। তো আমি কিন্তু তেলের ভিতরে অল্প পরিমাণে লবণ দিয়ে দিয়েছি আর কিছুটা শাকের ভিতরে দিয়ে দিয়েছি। তো এই কলির শাক আমাদের নিজেদের ক্ষেতের, ওই যে সেদিন আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছি। তো অবশিষ্ট এই এতটুকু শাকই ছিল, তো আজকে ফাইনালি ভেজে ফেলেছি, আর নাই। তো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে যদি পেঁয়াজের পরিমাণ বেশি হয়। তো আমরা কিন্তু অফ ক্যামেরা সবাই খাবারটা খেয়ে নিয়েছি। এখন ওই যে টাইটেলে দেখতে পেয়েছেন যে পুডিং তৈরি করব। তো আমি কিন্তু হাফ কেজি দুধ একেবারে ঘন করে তার ভিতরে বেশি পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করেছি, যেহেতু দুধের পরিমাণ কম ছিল। তো গুঁড়া দুধ অ্যাড করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর রুম টেম্পারেচারে রাখা দুইটা হাঁসের ডিম দিয়ে দিয়েছি আর 5 টেবিল চামচ চিনি দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। চাইলে আপনারা লবণ বুঝে শুনে দিবেন, কেউ মিষ্টি জাতীয় জিনিসের লবণ খুবই কম খায়। তো আমি কিন্তু চিনি আর ডিম দুইটা মিক্সড করে নিয়েছি। তো ছোট্ট একটা পুডিং তৈরি করব। তো এই তো দুধটা একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ডিম আর চিনির মিশ্রণের ভিতরে দুধটা ঢেলে দেব। তো আমি কিন্তু দুধের গুঁড়াটা বেশি পরিমাণ অ্যাড করেছি, যেহেতু দুধের পরিমাণ কম ছিল, অল্প পরিমাণে জ্বালাইছি। তো এখন 4 থেকে 5 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। তো এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি মিক্সড করে নিয়েছি সবগুলো উপকরণ। তো এখন আমি একটা ফ্রাই প্যানে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। তো এখানে আমি 3 টেবিল চামচের চেয়ে একটু কম চিনি দিয়েছি। তো অনেকে কিন্তু ক্যারামেল তৈরি করতে পারেন না, তো কোনো পানি অ্যাড করবেন না, আস্তে আস্তে জাল দিবেন, দেখবেন সুন্দর একটা ক্যারামেল তৈরি হয়ে যাবে। তো বেশি পোড়া যাবে না, বেশি কালার করলে কিন্তু তিতা লাগবে, পুডিং খেতে ভালো লাগবে না। যেহেতু আমার পুডিংয়ের বাটিটা অনেক বড়, তাই কিন্তু আমি একটু টেনে টেনে দিয়েছি ক্যারামেলটা। এখন ক্যারামেল যখন ঠান্ডা হয়ে সেট হয়ে যাবে, তখন আমি এর ভিতরে পুডিংয়ের অংশটুকু দিয়ে দেব একটা স্ট্রেনারের সাহায্যে, এতে করে বাবল আসবে না। তবে আমি এর ভিতরে কিন্তু বাটিটা একটু চারপাশে তেল ব্রাশ করে দিলে পুডিং খুব সুন্দর করে চারপাশ থেকে উঠে আসে। তো যাই হোক, ফ্রাই প্যানের একটা পাতিলে আমি পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে পুডিংটা দিয়ে দিয়েছি। তো ছিদ্রটা একটু মেরে দিয়েছি, এতে করে তাড়াতাড়ি পুডিংয়ের ভিতরে হয়ে যাবে।
তো আমি কিন্তু 25 মিনিট পরে চলে আসলাম। অফ ক্যামেরায় কিন্তু 25 মিনিট আমি মিডিয়াম আছে জাল করে নিয়েছি। তো একটা কাঠির সাহায্যে পুডিংটা দেখলাম একেবারে শুকনো এসেছে, তার মানে পুডিংটা হয়ে গেছে। এবার আমি এটা নর্মাল ফ্রিজে 2 ঘন্টা রেখেছি। তারপর এখন একটা নাইফের সাহায্যে পাশে কেটে প্লেটে সার্ভ করে নেব। তবে খুব তাড়াহুড়ার ভিতরে কাটতেছি, সেজন্য পুডিংয়ের কিনারে কিন্তু অতটা সুন্দর হয় নাই, মানে একটু কেমন জানি উস্কো খুস্কো হয়েছে। তবে পুডিংটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, একেবারে স্মুথ, কোনো বাবল হয় নাই। তো এটা আমার মেয়ে কিন্তু ওকে দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিব যে পুডিংটা কিভাবে মানে তৈরি করলে আর কীরকম হয়েছে। একেবারে সফট, স্মুথ। তো দেখিয়ে দিলাম। তো খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো এখন মেয়েকে পুডিং দিয়ে দিলাম। ও কিন্তু আজকে পুডিং অনেক বেশি খেয়েছে, অনেক পছন্দ করে পুডিং। আর বাকিটা আমার ছেলের জন্য রেখে দিলাম। তারপর নাস্তা করার পরে চলে আসলাম, কিছু কেনাকাটা করেছি কিচেনের জন্য। তো প্লেট কিনেছি চারটা। তো এগুলা কিন্তু ইতালিয়ান আরএফএল, মানে কাচের প্লেট। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তো তিনটা প্লেট নিয়েছি, যেহেতু আমরা মানে তিনজন, আমার মেয়ে কিন্তু হাত দিয়ে ভাত খেতে পারে না, তাই আমি যাই কিনি তিনটা প্লেট মানে তিনজনের জন্য কিনি। তো প্লেটগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো ইতালিয়ান আরএফএল, কিন্তু কাচের। তো প্রতিটা প্লেটের পিস নিয়েছে 210 টাকা। আর একটা স্টিলের প্লেট নিয়েছি ইন্ডিয়ান, এটা নিয়েছে 230 টাকা। তো এটা আমি পিৎজা তৈরি করার জন্য নিয়েছি। তা আমার এই কেনাকাটাগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। সংসারের জন্য কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে, তো প্রতি মাসে কয়েকবারে কেনাকাটা করি, কেনাকাটা শেষ নেই।